কান্দে, আমি আল্লাহর কাছে ফরিয়াদ করে দোয়া করে, তোমরা সাক্ষী থাকিও, আমি আল্লাহর নিরানব্বইটা নামের ভিতরে একটা নাম হচ্ছে গাফফার। ওই গাফফার নামের উসিলায় বাবা মার জীবনের গুনাহ মাফ করে দিলাম। জোরে বলি সুবহানাল্লাহ, লিল্লাহি তাকবীর। ও ভাইয়ের আমার, সেই জন্য দুইটা চরণ ধরা বলা যায়। ছেলে যদি থাকে মাদ্রাসার মধ্যে অবশ্যই দিবেন, মেয়ে যদি থাকে আপনারা বানাত মাদ্রাসার মধ্যে দিবেন, আলিমা বানাবেন, ছেলেকে আলিম বানাবেন, দুনিয়ার জমিনের মধ্যে মান মর্যাদা বাড়বে। ময়দানে হাসরের দিন আপনি বাবা হিসাবে আপনাকে নূরের টুপি আল্লাহ পাক রব্বুল আলামিন হাসরের ময়দানে পরাইয়া দিবেন। ভাইরা আমার খেয়াল করুন, লক্ষ্য করুন, এই যুবক, যদি ভালোবাসতে হয় নবীর বাড়ি মাদ্রাসাকে আমরা ভালোবাসবো, যদি ভালোবাসতে হয় নবীর সুন্নতকে আমরা ভালোবাসবো, যদি ভালোবাসতে হয় বিশ্ব নবীকে আমরা ভালোবাসবো। একটু গভীর মনোযোগের কথাগুলো শোনেন রে বন্ধু, আমরা মানুষ আশরাফুল মাখলুকাতের মধ্যে শ্রেষ্ঠ মানুষ, দুনিয়ার জমিনের মধ্যে আমরা এসেছি, এখনো পর্যন্ত আমরা বিশ্ব নবীকে আমরা এখনো পর্যন্ত চিনতে পারি নাই। আমি কি যে ভুল করিলাম।